আওয়ামী লীগ, আমরা চাচ্ছি অনেকেই আওয়ামী লীগ দেশ থেকে চলে যাক, আওয়ামী লীগ একবারেই দেশ থেকে বিতাড়িত হয়ে যাক, তাদেরকে নিষিদ্ধ করা হোক, তাদেরকে ব্যান করে দেওয়া হোক। কিন্তু কিছু কিছু জায়গায় এখনো আওয়ামী লীগের অস্তিত্ব ভালো পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। জনগণের ম্যান্ডেট নিয়ে এখনো আওয়ামী লীগ ভালো অবস্থানে আছে, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। সিলেটে একটি বিশাল বড় চমক দেখাইল আওয়ামী লীগ। সেখানে কোনো কারচুপি বা দুর্নীতি নয়, লিগেলভাবে পারফেক্টভাবে তারা জনগণের ম্যান্ডেট, জনগণ বলতে আপনার আইনজীবী, আইনজীবীদের সমর্থন নিয়ে আওয়ামী লীগ পন্থীরাই ক্ষমতায় বসছেন। অর্থাৎ সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচন হয় আমরা জানি বৃহস্পতিবার। তো সেই নির্বাচনে আপনার আওয়ামী লীগই বেশিরভাগ আসন পায়, ভালো ভালো পদগুলো আওয়ামী লীগের আন্ডারেই থাকে এবং বেশিরভাগ পদগুলো আওয়ামী লীগই পেয়ে যায়। এতে করে আবার আপনার হচ্ছে আইনজীবী, সাধারণ আইনজীবীরা বলতেছেন এটার জন্য দায়ী হচ্ছে বিএনপি এবং জামায়াত। কিভাবে বিএনপি জামায়াত দায়ী? তাদের অন্তর্কোন্দল, তাদের অন্তর্কোন্দলের কারণে সাধারণ যে ভোটগুলো ছিল সেই ভোটগুলো আওয়ামী লীগের চলে যায়। তো তারা দুই দল ঠেলাঠেলি করছে, আর ফাঁকে দিয়ে বাজিমাত করলো কারা? আওয়ামী লীগ। তো সেখানে আমরা দেখি কারা কারা নির্বাচিত হয়। সিলেট জেলা আইনজীবী সমিতি নির্বাচনের সভাপতি পদে সারোয়ার আহমেদ চৌধুরী আবদাল বিজয়ী হয়েছেন। তিনি সিলেট মহানগরের 15 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি পদে রয়েছেন। সাধারণ সম্পাদক পদে বিজয়ী হয়েছেন জেলা ছাত্রলীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ জোবায়ের বখত জুবের। তো এই যে বড় দুইটা পদ, সভাপতি এবং সেক্রেটারি, এই দুটা পদই কিন্তু আওয়ামী লীগ বাগিয়ে নিয়েছে। তো সভাপতি এবং সেক্রেটারি যদি আওয়ামী লীগের থাকে, বাকি পদগুলো অন্য কেউ থাকলে তো সেটা ভ্যালুলেস, কারণ এখানে মূল্য বহন করে এই দুইটা পদই। আর অন্যান্য পদ আমরা দেখি, সহসভাপতি নাম্বার 1, 1 নাম্বার পদে আওয়ামী লীগের জ্যোতির্ময় কাঞ্চন এবং সহসভাপতি 2 বিএনপির মোহাম্মদ মোখলিসুর রহমান। যুগ্ম সম্পাদক পদের 1 নম্বর পদে আওয়ামী লীগের অ্যাডভোকেট মোহাম্মদ ওহিদুর।
ওহিদুর রহমান চৌধুরী। যুগ্ম সম্পাদক 2, 2 পদে বিএনপির মোহাম্মদ রব নেওয়াজ রানা। তো পরবর্তী আরো যে পদগুলো আছে সেখানে তাদের দলীয় নাম উল্লেখ করা নাই, শুধু নাম উল্লেখ আছে। তো এখন আওয়ামী লীগ তো আমরা দেখতে পাচ্ছি এখনো আছে, তাই না? একবারে নিষিদ্ধ করে দেওয়া যায় নাই, বাতিল করে দেওয়া যায় নাই। মানুষ এখনো চায়, কিছু কিছু জায়গায় এখনো মানুষ চায় আওয়ামী লীগ থাকুক। তো আমরা আশা করব যারা অপরাধী, সব আওয়ামী লীগ তো অপরাধ করেন নাই, যেই আওয়ামী লীগগুলো অপরাধ করেছেন, যারা অন্যায় করেছেন, রাষ্ট্রের সাথে বেইমানি করেছেন, মানুষের সাথে প্রতারণা করেছেন, অন্যায় অত্যাচার নির্যাতনের সাথে জড়িত ছিল যারা, তাদেরকে আইনের আওতায় আনা হোক, পানিশমেন্ট করা হোক। আদারওয়াইজ অন্য যারা আছে, ভালো আছে যারা, তাদেরকে অবশ্যই ভালোভাবে থাকতে দেওয়া উচিত। এটাই তো রুলস, তাই না? রাষ্ট্রীয় আইন অনুযায়ী তো তাদেরকে আপনি অন্যায় না করলে, যে অন্যায় করে নাই শুধু ওই দল করার কারণে তাকে পানিশমেন্ট দিবেন, সেটা আইনে আছে কিনা আমার জানা নাই।